ও অফিস সহকারী আর আমি কম্পিউটার টিচার। আমার কাছে কোনো কিছু তথ্য জানতে গেলে, কোনো কিছু শুনতে গেলে ও আমার কাছে বলতেও চায় না, আর আমার যাচ্ছে তাই করে মানে খারাপ কথা বলে।
অফিস সহকারী ওনাকে উত্ত্যক্ত বা যে কোনো একটা বাজে কথা বলেছে, যা সেটার উপর অভিমান করে উনি সুইসাইড করতে গেছেন। কোনো একটা
উনি আমাকে যা খারাপ ভাষা দিয়ে কথা বলেছে, আর এটা আমি টলারেট করতে পারিনি।
একজন শিক্ষকের প্রতি অভিমান করে উনি আজকে সুইসাইড করতে গেছিলেন। কিন্তু আমরা বেশ কিছু অনলাইনে দেখলাম যে পরকীয়ার ব্যাপারে কথা। হোসেন, আইয়ুব হোসেন কি পদে আছে উনি?
ও অফিস সহকারী।
অফিস সহকারী।
জি।
তাছাড়া অন্য যা যারা
আর অন্য কোনো কিছু কোনো কোনো সমস্যা নেই। আমার দীর্ঘ দশ বছর চাকরি করেছি, সবার সাথে খুব ভালোভাবে চাকরি করেছি।
আপনি কি আসলে
মানে ও অফিস সহকারী আর আমি কম্পিউটার টিচার। সমস্যা হচ্ছে ওর কাছে কোনো কিছু তথ্য জানতে গেলে, কোনো কিছু শুনতে গেলে ও আমার কাছে বলতেও চায় না, আর আমার যাচ্ছে তাই করে মানে খারাপ কথা বলে। এবং আজকেও তাও আজকেও খুব যাচ্ছে তাই ভাষা দিয়ে কথা বলেছে, আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই ল্যাবের রুমে গিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছি। জাস্ট এইটুকু এইটুকু।
আইয়ুব হোসেনের বাড়ি কোথায়?
শ্রীবলতলা।
আপনাদের ওই প্রতিষ্ঠানে চাকরি করে?
হ্যাঁ,
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
গাড়াবাড়ির সিদ্দিকে দাখিল মাদ্রাসা।
গাড়াবাড়িয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, দাখিল মাদ্রাসা।
জি জি জি।
আপনি বলতে চাচ্ছেন উনি আপনাকে কোনো একটা
উনি আমাকে যা খারাপ ভাষা দিয়ে কথা বলেছে, আর এটা আমি টলারেট করতে পারিনি, হ্যাঁ, এটা আমার মানে আমার আমি টলারেট করতে পারিনি, মানে বুঝতে পারছেন না, আমি টলারেট করতে পারিনি।
যার কারণে অভিমান করে এটা করেছেন। আচ্ছা, আমরা আরেকটা তথ্য আপনার কাছে প্রশ্ন করি, আপনি কি আজকে বাসা থেকে না খেয়ে এসেছিলেন?
না, আমি আজ দুই দিনই খুব অসুস্থ, জ্বর আজ তিন দিন। আমি অল্প একটু ভাত খেয়ে ওষুধ খেয়েছি, মানে পুরোপুরি যে খাবার খাবো এরকম খাওয়ার অবস্থায় আমি ছিলাম না। আর আমি এমনিতে অসুস্থ, জ্বর, আমার জ্বর আজ তিন দিন জ্বর।
জি জি। আপনি এমনিতে কি মানসিকভাবে কোনো অসুস্থ ছিলেন?
হ্যাঁ, মানসিকভাবে আমি অসুস্থ আছি। আমার আমি এমবিবিএস ডাক্তারও দেখাচ্ছি। আমি বলছি তো, রাগ, সে যে খারাপ ভাষা দিয়েছে এটা টলারেট করতে পারিনি আমি।
তাহলে আমরা যেটা বুঝলাম যে দু একজন যে অপপ্রচারটা ঘটাচ্ছে এটা একটা মিথ্যা।
এটা অবশ্যই মিথ্যা।
আচ্ছা আচ্ছা, আপনি শুধুমাত্র ওই শিক্ষকের প্রতি অভিমান করে,
না, ওই শিক্ষকের প্রতি অভিমান, ওই শিক্ষকের প্রতি আমার সমস্যার, ওই শিক্ষকেরই বিচার হতে হবে, এইটুকু আর কিছু।
শিক্ষকের নাম হচ্ছে আইয়ুব হোসেন, ওনার পদ হচ্ছে অফিস সহকারী।
আয়ুব হোসেন, অফিস সহকারী।
স্বামীর সাথে কোনো একটা অভিমান থাকতে পারে বা রাগ করে ওনার স্বামী আপনাকে ফোন করে জানিয়েছিল যে আইভি না খেয়ে গেছে।
শুনে দেন সে বলেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু উনি বললেন যে আসলে সেরকম না, আপনার একই প্রতিষ্ঠানের আইয়ুব হোসেন নামে অফিস সহকারী ওনাকে উত্ত্যক্ত বা যে কোনো একটা বাজে কথা বলেছে, যা সেটার উপর অভিমান করে উনি সুইসাইড করতে গেছেন। এ বিষয়ে আপনার?
আমি নামাজ পড়ে আইসে এই বিষয়ে দুটো কথা আছে। তা এখন ঘটনা হইলো, উনি হলো কম্পিউটার টিচার আর আইয়ুব হইলো অফিস সহকারী। এখন এই নতুন একটা সিলেবাস দিয়েছে, কারণ আইয়ুবের কথা যে তার সিলেবাস আমি দেবো কেন? এই দুইজনের কথা কাটাকাটি আর অতি শুনলাম আমি একটা থামালে তোমার এখন ভাত খাতে হবে, আর কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা
তুমি শিক্ষক আছো, ও শিক্ষক। আমি বললাম আইবি শিক্ষক, কাজ তোমারও করতে হবে, তো খালি ও করবে এমন তো কথা নেই।
আচ্ছা ভাই, আইভির হাজবেন্ড, আমরা আইভির সাথে কথা বললাম।
জি।
আইভি যেটা বললো যে একজন শিক্ষকের প্রতি অভিমান করে উনি আজকে সুইসাইড করতে গেছিলেন, কিন্তু আমরা বেশ কিছু অনলাইনে দেখলাম যে পরকীয়ার ব্যাপারে কথা উঠছে।
না, এ- এটা মিথ্যা কথা, এ-
ওটা।
এই ব্যাপারটা আসলে
এটা ঠিক না। আমি তার হাজবেন্ড হিসেবে তার সাথে চলাফেরা করে তা জানি, এ ধরনের কাজ তার কোনো সমস্যা নাই।
জি জি
তবে সে মানসিকভাবে একটু সমস্যাগ্রস্ত আছে, কারোর কথা সে হুট করে রেগে যায়, এই ধরনের একটা বিষয়। তাছাড়া তার তো আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন মান্দিয়া।
কি নাম আপনার? আপনার গ্রাম কোনটা?